আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল 16 জুন 2025 আগামী 24 থেকে 48 ঘন্টায় এবং আগামী 3 দিনের ভেতরে বাংলাদেশের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত এবং সেই সাথে টানা ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত কোন কোন জেলায় দেখা মিলতে পারে এবং সেই সাথে দমকা ঝোড়ো এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে কোন কোন জেলায় এবং মেঘের গর্জন মিলতে পারে কোন কোন জেলায়, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আগামীকাল 16 জুন বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু সকাল থেকে গোলাভাটা মেঘলা আকাশ দেখা যেতে পারে। তার সাথেই কিন্তু সকাল 10টা 11টা থেকে 12টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সে সাথে কোথাও কোথাও দমকা ঝোড়ো এবং কালো মেঘের আনাগোনা, মেঘের গর্জনও দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় সেটা দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যশোর, শৈলকুপা, এদিকে লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, এদিকে ফরিদপুর, নগরপুর এবং পাবনা, ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, এদিকে ফরিদগঞ্জ এবং কাপাসিয়া, এদিকে রয়েছে কুমিল্লা, এছাড়াও রয়েছে বালিয়াকান্দি, মাগুরা, পাংশা, এদিকে রয়েছে বেড়া, মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এছাড়াও রয়েছে হাজীগঞ্জ, লাকসাম, রায়পুরা, চৌমুহনী, এদিকে গড়নাডি, এদিকে টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল এবং অভয়নগর, এদিকে যশোর, এদিকে বাগেরহাট, মংলা, জিয়ানগর, এদিকে মির্জাগঞ্জ, কুয়াকাটা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, এদিকে কলাপাড়া, পাথরঘাটা, এদিকে শ্যামনগর এর আশপাশের জেলা সহ এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশেই আগামীকাল মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে গোটা বাংলাদেশে দফায় দফায়। সেই সাথে কিন্তু মেঘলা আকাশও গোটা বাংলাদেশেই দেখা মিলতে পারে আগামীকাল। সেই সাথে কিন্তু এসব বিভাগীয় জেলায় মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও টেকনাফ, কক্সবাজার, মহেশখালী এবং চট্টগ্রাম, নাইখাগড়াছড়ি এবং রাজশাহী, ঢাকা এবং এছাড়াও কিন্তু খুলনা বিভাগের প্রত্যেকটি জেলা এবং শৈলকুপা, নগরপুর, ঢাকা এবং পাংশা, এছাড়াও কিন্তু রয়েছে রংপুরের কিছু কিছু জেলা, পঞ্চগড়, বোদা এবং সিলেট, ময়মনসিংহের জেলাসমূহে কিন্তু আগামীকাল বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতাতেও মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। তার সাথে কিন্তু কালো মেঘের আনাগোনাও গোটা বাংলাদেশে আগামীকাল অব্যাহত থাকতে পারে এবং তার সাথে কিন্তু এই ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হওয়ার ফলেই কিন্তু আগামীকাল বাংলাদেশে ব্যবসা গরমটা একটু কমে আসতে পারে। তার সাথে কিন্তু আগামী 17 তারিখেও 18 তারিখেও বাংলাদেশে এমনভাবে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায়। তার সাথেই কিন্তু আগামী 3-4 দিন এটা অব্যাহত থাকতে পারে এবং বিশেষ করে আগামীকাল শ্যামনগর, মংলা, বাগেরহাট, বরিশাল এবং এদিকে আরও কিছু কিছু জেলা, মৌলভীবাজার, এছাড়াও রয়েছে দীঘিনালা এবং এদিকে রাঙ্গামাটি, বালাছড়ি, এদিকে রাজস্থলী, রাঙ্গাছড়ি এবং এছাড়াও টেকনাফ, এছাড়াও ঢাকার আশপাশের জেলাসমূহ এবং এছাড়াও কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টায় কলকাতার ধানবাদ, এছাড়াও কিন্তু কলকাতা, পূর্ণিয়া এবং দিওঘর, হলদিয়া এর আশপাশের জেলাসমূহ, ঝালকাঠি, বাংলাদেশের এদিকে কিন্তু বাংলাদেশের জাকিগঞ্জ এবং এছাড়াও রয়েছে বিশ্বম্ভরপুর, সিলেট এবং এদিকে রয়েছে চাতাক বাজার এবং চারখাই, বারলেখা এর আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও গোটা বাংলাদেশে আগামীকাল ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। যেসব বিভাগীয় জেলার সমূহ বললাম, এইসব বিভাগীয় জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে।